বর্তমান পৃথিবীতে মাদ্রাসার সংখ্যা যা আছে তার চেয়ে সহস্র কোটি গুণ বেশি ছিল রাসূলুল্লাহর যুগে মাদ্রাসা। সুবহানাল্লাহ বলবেন না? মাদ্রাসা বলতে কি বোঝা হয়? মাদ্রাসা মানে হলো যেখান থেকে মানুষ আদর্শ শিখতে পারে, যেখান থেকে মানুষ আদর্শ, কোন বিল্ডিং এর নাম মাদ্রাসা নয়, কোন ইমারতের নাম মাদ্রাসা নয়, কোন টিন সেট ঘরের নাম মাদ্রাসা নয়। কারণ এই পৃথিবীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম যেখানে কোরআন হাদিস শিক্ষা দেওয়া শুরু করেছিলেন, সেখানে কিন্তু কোনো প্রাচীর দিয়ে ঘেরা দিয়ে কোনো মাদ্রাসা ছিল না। এমনকি এই পৃথিবীতে বর্তমান যে প্রচলিত শিক্ষা প্রতিষ্ঠান আছে দেওবন্দ কওমি মাদ্রাসা, এই কওমি মাদ্রাসাও শুরু হয়েছিল একটি ডালিম গাছের নিচে। সুবহানাল্লাহ। ডালিম গাছের নিচে বসে দরস দিতেন মাওলানা মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। একজন ছাত্রকে পড়াতেন, ওই ছাত্রের নামও ছিল মাহমুদুল হাসান। সুবহানাল্লাহ। একজন শিক্ষক একজন ছাত্রকে ডালিম গাছের নিচে পড়ানো শুরু করেছে। এভাবে বর্তমান প্রচলিত মাদ্রাসায় এসেছে। আমাদের কাছে প্রশ্ন ছিল যে বর্তমান মাদ্রাসার সংখ্যা বেশি কিনা। আমরা সকলে কিন্তু নির্দ্বিধায় বলতেছি বর্তমান সংখ্যা বেশি, কিন্তু বাস্তবিক পক্ষে মাদ্রাসা যে আদর্শ শিক্ষার জায়গা যদি ধরা হয় তাহলে বর্তমান মাদ্রাসা বেশি না, রাসূলুল্লাহর যুগে সব থেকে বেশি ছিল। গতকালকে আমি যা পেয়েছি তা হলো এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বর্তমান তো আমরা একটা বাচ্চাকে মাদ্রাসায় ভর্তি করে পাঁচ বছর সাত বছর পরে গিয়ে, এর আগে ভর্তি করেই না। কিন্তু সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, রাসূলুল্লাহর যুগে যখন বাচ্চা জন্মগ্রহণ করত সাত সাত একটা মাদ্রাসায় ভর্তি হইত। বলেন মাদ্রাসা শব্দের অর্থ অর্থ কি বলছি? আদর্শ যেখান থেকে ওইটাকে মাদ্রাসা বলে। কোনো বিল্ডিং ইমারতের নাম, কথা কি বুঝতে পারতেছেন আমার? কোনো বিল্ডিং এর নাম মাদ্রাসা, যেখান থেকে আদর্শ শিক্ষা শিক্ষা দেওয়া হয়, আদর্শ শিক্ষা পাওয়া যায়, ওইটাকে বলা হয় মাদ্রাসা। রাসূলুল্লাহর যুগে সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথ সাথ মাদ্রাসায় ভর্তি হইতো, মানে কি, যে মায়ের কোলে এসেছে ওই মা একজন ছিল মাদ্রাসা। সুবহানাল্লাহ। ওই মায়ের কাছ থেকে শিশুর সর্বপ্রথম আদর্শ শিক্ষা শুরু হয়েছে। এরপর তার ভাইয়ের কোলে গিয়েছে, তো ভাইও ছিল একটা স্বয়ং সম্পূর্ণ মাদ্রাসা। ভাইও সে নামাজ পড়তো, দিনদারি ছিল, আমলদার ছিল, ভাইয়ের কাছ থেকেও সে আদর্শ শিখতে পারত। দাদা ছিল, দাদার কাছ থেকেও আদর্শ শিখতে পারত। দাদি ছিল, তাদের কোলেও যখন সন্তান যাইত আদর্শ শিখতে পারত। মেরে দোস্ত বুজুর্গ, প্রত্যেকটি মানুষের কোলেই যখন রাসূলুল্লাহর যুগে সন্তান যাইত তো প্রত্যেক কোলটাই যেন একটা স্বয়ং সম্পূর্ণ মাদ্রাসা ছিল। কিন্তু বর্তমান কি হয়, সাত বছর আট বছরের পূর্বে আমাদের মায়ের কোলগুলো, আমাদের কোলগুলো, আমাদের বাবার, আমাদের মায়ের, আমাদের দাদির, চাচির এই কোলগুলো মাদ্রাসা নয়, বরং এই কোলগুলো থেকে বাচ্চাকে মিথ্যা সান্ত্বনা, মিথ্যা কথা শিক্ষা দেওয়া হয়। বাবা তুমি চুপ করে তোমাকে একটা বিস্কুট দেবো, বাবা তুমি চুপ করে তোমাকে আসমান তারা এনে দেবো। এই যে কথার ছলে বাচ্চাকে কান্না থামানোর জন্য যতগুলো মিথ্যা বলতেছেন, আল্লাহর কসম, এই যে দেখে নেন, আল্লাহর কসম, যে বাচ্চাকে আপনি ছোট্ট অবস্থায় ধোঁকা দিয়ে কান্না থামানোর জন্য মিথ্যা বলেছেন, এই বাচ্চা আপনাকে মিথ্যা দিয়ে আপনার জীবন ধ্বংস করার জন্য রেডি হচ্ছে।
যে বাচ্চাকে আমরা মিথ্যা বলে শিক্ষা দেওয়া শুরু করেছি, কথা শুনে মনে করছি এটা মিথ্যা দিয়ে বলা শুরু করেছে, ব্যাপার না, সেটা বলে না, আল্লাহর কসম এই যে শিক্ষা শুরু হয়েছে কি বোঝে না। আপনি ডাক্তারের কাছে যান, ভালো যারা ডাক্তার আছে, যারা ভালো গবেষণা ওদের কাছে যান, বলতেছে বাচ্চার যখন ভেতরে যখন রূহ চলে আসে, কয়েক মাস যাওয়ার পর বাহিরে কি শব্দ হয় কি হয় এ সবটা তারা অবলোকন শুনতে পায়। সুবহানাল্লাহ, সবটা শুনতে পায় মায়ের পেট থেকে। আর মায়ের পেট থেকে আসার পর আপনি যা করবেন, তাদের বাচ্চা আছে খেয়াল করে দেখবেন, আপনি যা করবেন হুবহু ওটা নকল করার চেষ্টা করবেন। ছোট্ট বাচ্চাকে যদি আমরা কোনো না কোনোভাবে মিথ্যা কথা মিথ্যা বাহানা বলি, এই যে মিথ্যা বাহানা মিথ্যা যা কিছু বলেছি এ সবটা আপনার জীবনেও এই বাচ্চা রিপিট করবে। কাজে এখন চিন্তা ভাবনা করেন, আমরা আমাদের বাচ্চাগুলোকে যখন তৈরি করেছি, যখন করেছিল, তখন কি মিথ্যা বলিনি? আমাদের দাবি অনেকের, আমার বাচ্চা এখন মিথ্যা বলে, আমার ছেলেটা এত বড় হয়েছে মিথ্যা বলে, সে মিথ্যাবাদী। আপনি আগেই মিথ্যা কথা আপনার বাচ্চাকে শিক্ষা দিয়েছেন, তার কারণে, যার কারণে আপনার বাচ্চা আজকে মিথ্যা কথা বলছে। তাহলে দোষ কাদের? আমাদের দোষ না, গার্ডিয়ান হিসেবে দোষ কাদের? আমাদের। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আসলেই যে আদর্শ শিক্ষা দেওয়া যেখানে হয় সেটাকে যদি মাদ্রাসা বলা হয়, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেই মাদ্রাসার সংখ্যা সব থেকে বেশি ছিল। বর্তমান মাদ্রাসার সংখ্যা কিন্তু তেমন বেশি নাই, যা সেটা তাহলে আপনার একটা নির্দিষ্ট সিলেবাস ভুক্ত, কিন্তু বাদ বাকি প্রকৃত অর্থে আদর্শ যেখান থেকে শিক্ষা দেওয়া হয় ওইটার অর্থে যদি ধরা হয়, তাহলে আমাদের বর্তমান পৃথিবীতে মাদ্রাসার সংখ্যা কি একেবারেই কম। যাক, আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বুঝবার আমল করবার তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন। থার্টি ফার্স্ট নাইট এটা মুসলমানদের উৎসব, কার উৎসব? যারা যুবক ভাই আছেন আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন, উইকিপিডিয়া যেটা আছে ওইটা গিয়ে আপনারা ঢুকবেন, দেখবেন যে রোমানরা জানুস নামে এই দ্বিমুখী একটা মূর্তির দুইটা মাথা, একটা মাথা সামনে একটা মাথা পিছনে, অর্থাৎ মুখ দুই দিকে, একটা সামনে আর একটা পিছনের দিকে। এই দুই মাথাওয়ালা জানুস নামক দেবতার সঙ্গে তারা একটা আনন্দ ফুর্তি করে। কিভাবে করে? উইকিপিডিয়ায় গিয়ে আপনারা যুবকরা পরিষ্কার হয়ে নেবেন এবং পারলে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে বোঝাবেন, তাদেরকে বাধা দিবেন কোনোভাবেই যেন এই থার্টি ফার্স্ট নাইট পালন করতে গিয়ে কোনো ডেকসেট, কোনো মাইক, কোনো ফটকা, হাবিজাবি আতশবাতি, কোনো ধরনের কোনো অনুষ্ঠান এগুলো যেন করা না, এমনকি এভাবেও যেন করা না হয় যে রাত বারোটা বাজলো তা আপনি আর এক ভাইকে মেসেজ সেন্ড করলেন নতুন বছরের শুভেচ্ছা, এ ধরনের সেন্ড করবেন না, কাউকে মেসেজ দিব না ইনশা আল্লাহ। তো রোমানরা একত্রিশে ডিসেম্বর বারোটার আগ পর্যন্ত পিছনের মাথার যে পিছনের অংশটা আছে, পিছনের মুখের কাছে গিয়ে তারা সেখানে গিয়ে প্রার্থনা করত, তোমার কারণে আমাদের বিগত এক বছরে যত আনন্দ ফুর্তি এসেছিল তোমার কারণে এসেছিল, কাজেই তোমার কাছে আমাদের আমরা কৃতজ্ঞ। এরপর যখন বারোটা এক মিনিট হইতো, অর্থাৎ নতুন নতুন বছর জানুয়ারির মাস চলে আসতো, তখন আবার সামনের মুখের কাছে এসে এবার প্রার্থনা আনন্দ উল্লাস শুরু করত। বলেন এই কাজটাকে মুসলমানদের উৎসব?
এটাকে আমাদের আয়োজন, আমাদের আয়োজন করার কথা, কিন্তু আমরা এগুলো নির্দ্বিধায় করে যাচ্ছি। আমাদের সমাজের ভাইরা করতেছে, ভাতিজা করতেছে, আমরা বলতেছি ছোট বাচ্চা বোঝে না, বুঝবে, বড় হলে বুঝবে। ওই যে প্রথম কথা যেটা বললাম, এখন আপনি বাধা দিচ্ছেন না, আগামীতে গিয়ে আরো এর চেয়ে আরো নিকৃষ্ট, আরো এর চেয়ে পাপিষ্ঠ কোনো কাজ করে বলবে, তখন হা হতে শুরু হয়ে যাবে। এজন্য আল্লাহ আমাদের সকলকে, আমরা কোনোভাবেই থার্টি ফার্স্ট নাইট পালন করব না। আরো মজার বিষয় দেখেন, নতুন বছর আসছে বিজয় বিদায়, এজন্য আনন্দ উল্লাস উল্লাস করতেছে। সব নতুন কি আনন্দের কারণ? সব নতুন জিনিস কি আনন্দের কারণ হয়? কাপড়ের কাপড় কি আনন্দের কারণ হয়? হয়, ওটা তো নতুন কাপড়, ওটা কি আনন্দের কারণ হয়? এমন মানুষও তো পাওয়া যাবে, কাপড়ের কাপড় যদি এখানে রাখা হয়, এটাকে নাড়ার কলিজাও নাই। আছে না লোক? মানে কাপড় কাপড়টা রাখা হবে এখানে মসজিদের কোনো জায়গায়, এটাকে নাড়বে এই কলিজাও নাই, এমন মানুষের খুঁজে পাওয়া যাবে। তাহলে কাপড় সব নতুন কিন্তু মানুষের আনন্দের কারণ হয় না। চব্বিশ শেষ হয়ে গেল, পঁচিশ চলে আসলো। তো এক বছর হিসাব বাদ দেন, এক সেকেন্ড, এই এখন যে কথা বললাম, এর পরের সেকেন্ড চলে আসলো। তো এই বিগত যে এক সেকেন্ড হয়ে গেল, এই এক সেকেন্ড আমার ক্ষতির কারণ হয়ে গেল। সামনে যে এক সেকেন্ড চলে আসলাম, আমি মৃত্যুর কাছাকাছি চলে গেলাম। তাহলে কিভাবে যেখানে আমার হায়াত কাটা যাচ্ছে, যেখানে আমার দুনিয়ার সময় ফুরিয়ে যাচ্ছে, সেখানে কিভাবে মানুষ আনন্দ উল্লাস করতে পারে? মূলত রোমানরা তাদের এই মূর্তিকে রাজি খুশি করার জন্যই, এই জানুস নামক এই মূর্তিকে আনন্দ করার জন্য, একটা ভক্তি শ্রদ্ধা করার জন্য তারা আনন্দ করত। এই কাজ মুসলমানদের করা উচিত নয়। আল্লাহ আমাদেরকে সকলকে বুঝবার, আমল করবার তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন। বাদবাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো অন্য কোনো বেধর্মীদের সাদৃশ্য অবলম্বন করবে, তা আল্লাহ তাআলা ওই সাদৃশ্য অবলম্বন করার কারণে ওই ব্যক্তিকে কিয়ামতের ময়দানে ওই ধর্ম অবলম্বনদের সঙ্গে হাসর করাবে। আমাদের কোনো কৃষ্টি কালচার যদি ইহুদি খ্রিস্টানদের সঙ্গে মিশে যায়, হিন্দুদের সঙ্গে মিশে যায়, কাদিয়ানির সঙ্গে মিশে যায়, তাহলে এমনকি আপনার হিজবুত তাওহীদের মতো নিকৃষ্ট কাফের সংগঠনের সঙ্গে মিশে যায়, তাহলে মনে রাখবেন আপনার হাসর আপনার নাসর হবে কার সঙ্গে? তাদের সঙ্গে। নাউজুবিল্লাহি মিন জালিক। এখন আরেকটা কথায় আমরা আসি, যেহেতু সময় কম, আরেকটা মূল কথায় আসি, সেটা হলো যে এই যে কাদিয়ানি একটা সংগঠন আছে, এরা দাবি করে কি মুসলমান, কিসের দাবি করে? কিন্তু এরা মুসলমান না, কারণ এরা হলো এদের নবী মানে তাকে সে কে? গোলাম আহমদ কাদিয়ানি, তাকে নবী মানে। তো আমাদের নবী কি সর্বশেষ নবী যারা মানবে না, তারা কোনো দলিল ছাড়া, কোনো ডকুমেন্ট ছাড়া নির্দ্বিধায় তারা কি কাফের। আমাদের বর্তমান যে গ্রহণযোগ্য আলেম আল্লামা মামুনুল হক, নাম শোনেন নাই? তার যে আব্বাজান শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ, তিনি বলতেন তাফসীরে মাজহারির লেখক আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি, তিনি একজন ভালো মুহাক্কিক ও আলেম ছিলেন। তিনি বিভিন্ন মানুষের কাছে গিয়ে বলতেন, এই তুমি কি মুসলমান? যেই বলতো মুসলমান, তখনও বলতো, আচ্ছা তুমি আল্লাহ মানো? কয় আল্লাহ মানি। বলে আল্লাহকে দেখছো? আল্লাহ যা আছে কোন দলিল আছে? এভাবে যাকেই জিজ্ঞেস করতো মুসলমান, যখন উত্তর দিত মুসলমান, তাকেই তিনি এই প্রশ্ন করতেন যে তুমি আল্লাহকে দেখছো, কোন দলিল আছে? এভাবে খুঁজতে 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 একদিন তিনি গ্রাম এলাকায় চলে গেছেন। তিনি চিন্তা করলেন শহর এলাকার লোকরা আসলে বোকা, এরা আল্লাহ সম্পর্কে দলিল টলিল পায়নি, গ্রামে চলে গেছে। যাওয়ার পর দেখে এক লোক এরকম ধান খেতে কাজ করতেছে। ধান খেতে কাজ কিভাবে করি আমরা, ওইভাবে কাজ করতেছে। তো উনি গিয়ে বললেন বললেন ভাই আপনি কি মুসলমান? বললে হ্যাঁ মুসলমান। আল্লাহ দেখছেন? বললে না দেখি নেই। দলিল আছে, বিশ্বাস করো কিভাবে তুমি? বলতে ওই লোক বলতেছে হুজুর দলিল আছে। কি দলিল আছে? কয় একটু বাড়ি দিতে হবে। ইনি বাড়ির দিকে রওনা হয়েছে কৃষক লোক। আর আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি মনে করছেন উনি হয়তো বাসায় গিয়ে কোনো দলিল নিয়ে আসবে, ওনার হয়তো বাপ দাদারা বড় কোনো আলেম ছিল, সেই দলিল এনে আমাকে দিবে। যাই হোক কিতাব যদি পাওয়া যায় তাহলে খুঁজে খুঁজে দেখবো দলিল আছে কি। একটু পর দেখে যে ওই কৃষক যিনি বাড়িতে গেলেন, উনি একটা মোটা দেখে একটা বাঁশ ঘাড়ে নিয়ে আসতেছে। দূর থেকে বলতেছে, ভাই কি হো দলিল কোথায়? বল দলিল তো পাইছি, একটু কাছাকাছি আসতে হবে। বলে না, যে দলিল তুমি নিয়ে আসছো কাছাকাছি যাওয়া যাবে না, দূর থেকে বলো। বলতেছে বেটা আল্লাহ আছে, এইটা যে দলিল চায় তার জন্য এই বাঁশ, অর্থাৎ আল্লাহ যে আছে এটার কোনো দলিল লাগবে না, যে আল্লাহ বিশ্বাস করুন তা কি দেওয়া লাগবে? পিটুনি দেওয়া লাগবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, এই কথা যে বিশ্বাস করবে না তার ব্যাপারে দলিল দেওয়ার পূর্বেও তাকে সর্বপ্রথম লাঠি দিয়ে মার দিতে হবে। এই পক্ষে কি সবাই আছেন? এখন বাদ বাকি আসি, হিজবুত তাওহীদ নামে একটা নিকৃষ্ট সংগঠন আছে। আমি বারবার বলছিলাম পীরগাছা ইউনিয়ন বাংলাদেশের মধ্যে সব থেকে বেশি মানুষকে এরা ইমান হরণ করে নিয়ে হিজবুত তাওহীদ নামক কাফের সংগঠনে এরা মানুষদেরকে আপনার দাখিল করেছে, প্রবেশ করে নিয়েছে। আমার এই তথ্য আমি বারবার দিয়ে যাচ্ছিলাম, কিন্তু আপনারা অনেকে হয়তো মনে করছেন যে এটা হয়তো বলে ভুয়া টুয়া না, ভুয়া টুয়া না, এরা আবারও মাঠে নামছে। আমরা আলহামদুলিল্লাহ যেখানে কাজ করার আমরা কাজ করেছি। তবে এতটুকু বলবো যে আমাদের এলাকায় কোথাও যদি হিজবুত তাওহীদ কোনোভাবে আসে, কারো কাছে গিয়ে বলে যে আমাদেরকে একটু এলাকায় নিয়ে ঘুরে বেড়ান, একটু দাওয়াত দেই, এই সহযোগিতা কেউ করবেন না, কারণ এদেরকে সহযোগিতা করা মানে আপনার ইমান শেষ। আবার কালিমা পড়ে না পড়া পর্যন্ত ইমানদার হওয়ার সুযোগ নাই, কোনোভাবেই সুযোগ নেই। কাজে এরা যদি কোনোভাবেই আসে, কোনোভাবেই এদেরকে সাহায্য সহযোগিতা করবেন না। এবং কোথাও যদি এরা অনুষ্ঠান করতে চায়, আমি যুবকদেরকে বলবো আপনারা সেখানে গিয়ে ডাইরেক্ট বাধা দিবেন। বাধা দেওয়ার পর পিছনে কি ঘটবে এটা দেখবো আমরা ইনশাআল্লাহ।
তারপর কি ঘটে দেখবো আমরা ইনশাআল্লাহ। কারণ আমাদের সর্বোচ্চ পর্যায়ে গিয়ে আমরা এটা একেবারে আইল বেঁধে নিয়েছি। কোথাও যদি হিজবুত তাওহীদ এখানে সংকট আমাদের এরিয়ার ভেতরে কোথাও যদি তারা আয়োজন করে, ইনশাআল্লাহ এটাকে ট্যাকেল দেওয়ার মতো চ্যালেঞ্জ করার আমাদের দক্ষতা আছে আলহামদুলিল্লাহ। কাজেই আমাদের এলাকায় যদি হয় কোথাও একটু সজাগ থাকেন, তাহলে ডাইরেক্টলি তাদেরকে প্রথমত বোঝাবেন, ভাই আমাদের এলাকায় এটা প্রচার করা যাবে না, আপনারা অন্যত্র চলে যান, বাস। এরপর যদি তারা না বোঝে তাহলে এর পরবর্তী আপনার করণীয় যা, ইমানের জায়গা থেকে করণীয় যা তাই করতে হবে। এই যে ফারাবি নামে এক ভাই যে জেলখানায় বন্দী আছে বারো বছর যাবত, তার কি ইতিহাস শুনছেন আপনারা? শোনেন নাই। এক ব্যক্তি বলছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি মানি না, ইসলামকে নিয়ে ব্যঙ্গ করছিল। সে এই কথা শোনার পর সাত সাত গিয়ে ডাইরেক্টলি কতল করছে। কারণ ইসলাম এই পারমিশন দিয়েছে, কেউ ইসলামকে নিয়ে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কেউ যদি দুশ্মনী করে ব্যঙ্গচিত্র করে, তাহলে ইসলাম বলছে তার ব্যাপারে হুকুম হলো ওয়াজিবুল কতল, রাষ্ট্র কি আইন করবে না করবে ডাইরেক্ট গিয়ে তাকে হত্যা করার পারমিশন ইসলাম দিয়েছে। রাসূলুল্লাহকে ব্যঙ্গচিত্র করবেন, আমি মুসলমান দাঁড়িয়ে থাকবো, আমি মুসলমান দুর্বল হয়ে থাকবো, এই ঈমান নিয়ে আমি পৃথিবীতে আসিনি। আমি এসেছি, আমি আমার দুনিয়াতে এসেছি আল্লাহকে, আল্লাহ রাসূলকে রাজি খুশি করার জন্য। আমি জানি আমার জীবন অতক্ষণ পর্যন্ত কেউ একটা পশমও ছিঁড়তে পারবে না রব যদি হুকুম না করে, আর রব যদি হুকুম করে পৃথিবীর সবাই আমাকে বাঁচাইতে চাইলেও কেউ বাঁচাইতে পারবে না। এই ঈমান কি আপনাদের সকলের আছে? এই ঈমান থাকলে তাহলে আপনারা এক ঐক্যবদ্ধ হন। কোন জায়গায় কোনো হিজবুত তাওহীদ, কাদিয়ানি, সাদিয়ানি, কোন জায়গায়, এরপর একটা হলো সাদিয়ানি, কোনটা বললাম, তাবলিগ যারা করে বর্তমান, এক তারা তাবলিগ থেকে বের হয়ে গিয়ে তারা এতাআতি নামে পরিচিত একটা নতুন সংগঠন তৈরি করছে। অর্থাৎ আলেমদেরকে বাদ দিয়ে তারা নিজেরাই তাবলিগ নামে একটা দল তৈরি করছে। এই দল কোন মসজিদে, এখানে তারা অন্যান্য মসজিদের সদস্য বলে দিচ্ছে, তাবলিগ জামাত আসলেই জিজ্ঞেস করবে না আপনারা কি আলেমপন্থী না আলেমের বিপরীতপন্থী। যদি বলে আলেমপন্থী তাহলে মসজিদে স্বাগতম, আর আলেমপন্থী না হলে বলে আমাদের মসজিদে ঢোকার সুযোগ, এটা বলতে পারবেন ইনশাআল্লাহ। কারণ এটা ইমানের জায়গা, ইমানের জায়গা। মা বোনদেরকে পরিষ্কার বলে দিবেন, কোথাও কোনো ধরনের কোনোভাবে যদি হিজবুত তাওহীদ এসে বলে, এরা কিন্তু আপনার একশো দুইশো তিনশো টাকা এরকম টাকা টিউবওয়েল দিয়ে, একটা ঘর দিয়ে, একটা কম্বল দিয়ে ইমান ছিনিয়ে নিচ্ছে। কাজে খুব সতর্ক থাকবেন। আপনাদের কতটা কম্বল লাগবে, এলাকাতে কম্বলের প্রয়োজন, আমাকে আপনার লিস্ট দিয়ে আমি কম্বল দিয়ে দেবো ইনশাআল্লাহ, ব্যবস্থা করে দেবো। তাদের কম্বলের প্রয়োজন আছে ইনশাআল্লাহ, তাদের কম্বল দরকার, আমাকে লিস্ট দিন, আমি এক সপ্তাহের ভিতরে কম্বল ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। তারপর অনুরোধ লাগে, আপনারা কোনো কম্বলের কারণে, একটা টিউবওয়েলের কারণে, একটা ঘরের টিনের কারণে ইমান নামক মহাসম্পদকে এটাকে বিলীন করিয়েন না, দোহাই লাগে, এটাকে বিলীন করিয়েন না। কারণ পৃথিবীর থেকে বিদায় হওয়ার পর আপনার পৃথিবীর কোনো অস্তিত্ব, কোনো কিছুর মূল্য নাই, একমাত্র ইমান যা, তাহলে এই অন্তরের কলবের ইমান, এই ইমান, এই ইমানের মূল্য। সামান্য পরিমাণ ইমান নিয়ে পৃথিবীর থেকে বিদায় নিতে পারলেই সাকসেসফুল, আল্লাহ আপনাকে জান্নাত দিবেই দিবে ইনশাআল্লাহ। তারপর যেমন তেমন জান্নাত না, দশ দুনিয়ার পরিমাণ জান্নাত। আল্লাহ আমাদের সকলকে ইমানকে হেফাজত করার, ইমানদারদের ঐক্যবদ্ধ হয়ে থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্নাত পড়ুন।